কদিন থেকে বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা ভিজে, সকালেও বৃষ্টি হয়েছে, আকাশ পুরো মেঘলা, আবার হয়তো বৃষ্টি হবে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে 7:40। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা বোন বারান্দাতে এসে রাস্তা তারপরে মন্দিরের সামনেটা দেখে ঘরে চলে।
এইমাত্রই আমি উঠলাম, উঠে ফ্রেশ হওয়া হয়ে গেছে, মানে ব্রাশ করা হয়ে গেছে। এখন হচ্ছে মা আমাকে খেতে দিয়েছে ব্রেকফাস্ট, তো ব্রেকফাস্ট করে নিব। আর সকাল থেকে তো মানে মেঘলা ওয়েদার, তার সাথে বৃষ্টি, মানে কতবার যে বৃষ্টি হচ্ছে, আবার কমছে, আবার মেঘ হচ্ছে, এইভাবে কতদিন যে চলবে, মানে পুরো এখন লক্ষ্মী পুজো অবধি চলবে নাকি বৃষ্টিটা। আর হচ্ছে বোনের স্নান হয়ে গেছে, এখন সবজি বানাচ্ছে আর মা রান্না বসিয়ে দেবে। আর হচ্ছে আজকে একটু দেরি করেই উঠেছি, মানে দেরি করেই উঠছি, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা তো, মানে কি বলতো, রাত্রেবেলা ফ্যান অফ করলে গরম লাগছে, আবার ফ্যান দিলে ঠান্ডা লাগছে, মানে ভীষণ একটা কি বলবো, গরমও ভাল লাগে না, আবার বেশি ঠান্ডাও ভাল লাগে না। তো সেই জন্য রাত্রে ঘুমটা সেইভাবে হয়নি, ওই জন্য উঠতে উঠতে দেরি হয়ে গেছে। আর আমি একটু দেরি করেই উঠি, কারণ মায়ের কাছ থেকে মায়ের কাজগুলো করে তারপরে তো আমি উঠি। তো এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্না বসানো হবে, তোমরা সঙ্গে থাকো, সারাদিন যা যা করি না করি সেগুলো সব তোমাদের সাথে শেয়ার করব। এইখানে হচ্ছে কাঁচা কলা, পটল, তারপরে বরবটি, তারপরে হচ্ছে আলু দিয়ে মানে পেঁপে আছে, এই দিয়ে একটা তরকারি মানে ঝোল। আর এখানে করলা ভাজা করবে শুধু, ওই জন্য শুধু করলাটাই বানিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে পেঁপে আলু, এটা একটা আলাদা তরকারি, রসা হবে। আর এখানে হচ্ছে ডাল ভিজানো ছিল, তো ফ্রিজে রাখা ছিল, বেশ ভালোই আছে। তো এটা বড়া করবে আর কি বেটে। তো এই হচ্ছে সবজি বানিয়ে দিল বোন। এখন সবজি বানানো কমপ্লিট হয়ে গেছে। এই যে সবজির খোসাগুলো হচ্ছে প্যাকেটে তুলে রাখছি ক্যারি ব্যাগে আর কি। তো এই হচ্ছে আজকে রান্না বান্না হবে।
পেঁপে আর আলুটাকে সেদ্ধ করে নিচ্ছে কড়াইয়ে। আর ওইদিকে হচ্ছে ভাই সোনা অন্ন বসাবে আর কি। তো অন্নের জন্য আগে জলটা গরম করে তারপরে অন্নের যে চাল সেটা ছেড়ে দেয় আর কি। তো আর এইদিকে হচ্ছে রান্না বান্না হয়ে গেছে, তোমাদের আর রান্না বান্নাটা শেয়ার করতে পারিনি, একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তো আজকে সকাল সকাল একটু স্নান করে নিয়েছি, কালকে স্নান করতে করতে না বেলা চলে গেছে। আর যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার, তো হালকা ঠান্ডাও লেগে গেছে জানো তো। তো সেই জন্য মা বললো যে স্নান করে নাও বাবা। তো স্নান করে চলো খেতে বসে পড়ি। তো চলো তোমাদের রান্নাটা একটু দেখিয়ে নিই। তো এই যে দেখো মা থালাটা ঘুরিয়ে দিচ্ছে, করলা ভাজা আর পোস্ত দিয়ে একটু বড়া করেছে, যেটা আমি খুব ভালোবাসি, আর সবজি দিয়ে বড়া দিয়ে ঝোল করেছে। তো এটাই হচ্ছে আজকে রান্নার মেনু। তো মা আমাকে খেতে দিল, আর হচ্ছে খাওয়া দাওয়া করে তো ভাবলাম যে কালকে মানে এখন সাজবো তখন সাজবো, এই করে করে সাজুগুজু করাই হয়নি। আর না সাজলে না দেখবে মুখটা একদমই ভালো লাগে না দেখতে, আর একটা সেজে সেজে অভ্যেস হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়া করে একটু বারান্দা থেকে ঘুরে আসলাম। তো বারান্দা থেকে ঘুরে আসাটা তোমাদের শেয়ার করতে পারিনি। তো বারান্দা থেকে এসে ঘরে চলে এসেছি, যে এখানেই আমি সেজে নিই, কারণ আমি যদি বিছানাতে উঠি মাকে বলতে হবে যে মা সাজের জিনিসটা দাও, বোনকে বলতে হবে যে বোন সাজের জিনিসটা একটু এনে দে। তো এখানে বসে যদি আমি সেজে নিই তাহলে আমি নিজেই একটু নিতে পারবো, এখানে রেখে বেশ ভালো হয়েছে। আগে না ওই যে দেখো মডুলারটা দেখতে পাচ্ছ, মডুলারের উপরে রাখতো, তো এখন এই যে এই র্যাকের উপরে রাখাতে অনেকটা সুবিধে হয়েছে। তো তেলের বোতলটা সরাতে গিয়ে হাতে একটু তেল ভরলো, তো সেটা আবার মাথাতে আমি মানে মুছে নিলাম। তো এদিকে দেখো দুটো বক্স আমি নিয়ে চলে এসেছি, মানে সাজের বাক্স আর কি। এটার মধ্যে আমি জিনিস রাখি, তাহলে আমার বেশ সুবিধা হয়। তো এই যে এটার মধ্যে আছে মানে আয়না, কাজল, তারপরে আইব্রু, মানে গার্ডার, এগুলো আছে। আর ওইদিকে মা হচ্ছে রান্নাঘরটা মুছছে। তো জানো তো এই বৃষ্টি হয় আবার এই বৃষ্টি কমে যায়, এই করে করে না খুবই অসুবিধে। তো সব জায়গাতেই দেখছি বন্যা, এদিকে বৃষ্টিতে অনেক জায়গায় অনেক অসুবিধে। তো এগুলো দেখলে না মনটা অনেক খারাপ হয়ে যায় জানো তো। আর আমাদের দেখো পুরো মন্দিরটার সামনেও জল এখনো কমেনি, ভাগ্যিস পুজোর পরে এরকম হয়েছে, না হলে কেউই আনন্দ করতে পারতো না। তো প্রথমে আমি ক্রিমটা মেখে নিলাম, মেখে নিয়ে এই যে এখন আমি একটু পাউডার মেখে দিচ্ছি, যেটা আমার না মাখলে না একদমই ভালো লাগে না, কারণ আমার স্কিনটা না পুরো অয়েল টাইপের, তো সেই জন্য একটু পাউডারটা মেখে নিলে অনেকটা ভালো লাগে। তো চলো আমি আইব্রুটা কিভাবে আঁকি, একজন আমাকে রিকোয়েস্ট করেছিলে যে তুমি আইব্রুটা করার সময় একটা ভিডিও করো, তো ভাবলাম তোমাদের কথা ভেবে আজকে যখন সাজিও নি তাহলে এই ভিডিওটা আমি করি। তো এই যে আমি আইব্রুটা প্রথমে উপরে একটা এরকম লম্বা করে একটু টেনে নিই, আর নিচেও একটা এরকম লম্বা করে টেনে নিই। এইভাবে করলে কি হয়, পরে মাঝখানটা ফুরিয়ে দিলে বেশ ভ্রুটা দেখতে সুন্দর লাগে। তো চলো আমি আইব্রোটা করে নিয়ে তারপর তোমাদেরকে একটু দেখাচ্ছি। এই যে আমি আয়না দিয়েই দেখে করছি। আর দেখো যেহেতু আমার ভ্রু একদমই নেই, মানে হালকা একদম, তো সেই জন্য আমি আইব্রোটা এরকম করলে মনে হয় যে না আমার মুখটা ভালো লাগে, তো সেই জন্যই আমি আইব্রোটা করি। তো মা আমাকে এই আইব্রোটা এনে দিয়েছে, বেশ ভালোই করেছে। আগে মানে 10 টাকা দামের আইব্রো আনতাম, তো খুব একটা ভালো ছিল না। আর এটা হচ্ছে 30 টাকা দাম নিয়েছে, কিন্তু বেশ সুন্দর আইব্রোটা। তো দেখো এই যে আমি আইব্রোটা এঁকে নিলাম, নিয়ে তারপরে যে হালকা করে এরকম পাউডার দিই, তাহলে কি বলতো আইব্রোটা না কোথাও মানে ঘেটে যায় না, বেশ ভালো থাকে। তো সেই জন্য আমি আইব্রোটা দেওয়ার পরে পাউডার দিয়ে একটু মুখটা ছেড়ে ফেললাম হাত দিয়েই, কারণ আমার কাছে তো অত কিছু নেই সাজের। তো যাই হোক, এবার ঝেড়ে ফেলার পরে আমি এখন এই যে মা আমাকে টিপের বাটি এনে দিয়েছে, টিপের পাতাতেও টিপ আছে, তো আজকে ভাবলাম যে না বাটি থেকে একটা টিপ পরে নিই, তো একটা ব্লু কালারের টিপটা পরে নিলাম। তোমরা বুঝতে পারছো কি না, ব্লু কালারের টিপটা পরে মাথায় চিরুনি করি। মানে আমি না রোজ কাজল দিই না, কারণ কি বলতো একটা অনুষ্ঠান কিংবা বাইরে যদি কোথাও যাই তখন আমি কাজল করি, কিন্তু বাড়িতে থাকলে শুধু ক্রিম, একটু পাউডার, আইব্রু আর টিপ এই দিয়ে আমি সাজি। তো দেখো আমার সাজ একদম কমপ্লিট হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যে আমাকে রিকোয়েস্ট করেছিলে বন্ধু তোমার এই মানে আমি আইব্রুটা কেমন করে করি সেটাও তোমাদের আজকে দেখালাম। তো যাই হোক, এখন আমি সবকিছু গুছিয়ে রেখে দিব। আর এটার মধ্যে আমি টিপের পাতাগুলো রাখি। তো যাই হোক, হয়ে গেল আমার সাজুগুজু। এটা এখন আটকে জায়গার জিনিস আবার জায়গায় রেখে দিব। তো চুলে সামনেটা ভালো করে একটু চিরুনি করে নিলাম, চুলটা এখনো ভিজে আছে। আর এই সময় চান করলে না অনেকটা ভালো হয়। আর আমি মাথায় তেল না দিয়ে একদমই থাকতে পারি না। তো যাই হোক, আমি একটু ক্যামেরাটা এদিকে সরিয়ে নিলাম, তাহলে এই যে এখানে রাখবো আমি এখন। তো এই প্রথমে ছোট বক্সটা রাখবো না, প্রথমে বড়টা রাখবো, কারণ ছোট বক্সটা প্রথমে যদি রাখি না তাহলে বড়টা রাখতে পারবো না। তো বড় বক্সটা না ঠিকঠাক করে আটকে নিলাম, আটকানোটা ঠিকঠাক হচ্ছিল না। যে কাকুটা আসে সেই কাকুটা বেশ কিছুদিন হলো দেখছি আসছে না। তো আমার একটা এরকম আর একটা বক্স নিতে হবে ওষুধ রাখার জন্য। তো সেই কাকুটা এলে একটা আর একটা এরকম বাক্স নিব, যেটা পিঙ্ক কালারের দেখলে ওটা। আর এখানে হচ্ছে ওপরে রাখলাম ছোট বক্সটা, তারপরে রাখলাম চিরুনি। তো আমার রাখা কমপ্লিট হয়ে গেছে। যাই মা কি করছে একটু দেখে আসি। মা ওইদিকে বাসন মাজছে, দেখলে আমি যখন সাজুগুজু করছিলাম তখন মা কিন্তু রান্নাঘর পরিষ্কার করছিল। রান্নার পরেও তো কত কাজ থাকে তাই না, রান্নাঘর মোছা, বাসন বের করা, সেগুলো মাজা, তো গিয়ে বলছি, মা তোমার বাসন মাজা হয়ে গেছে? মা বললো হ্যাঁ বাবা হয়ে গেছে। তো বাসনগুলো এখন ওপরে দিলেই হয়ে যায়। তো এই যে দেখো এখানে মা বাসনগুলো সব ওপরে দিচ্ছে। দুটো কড়াই রান্না করতে লাগেই, কারণ কি বলতো তাড়াহুড়ো রান্না থাকে, আর একটা কড়াই ধীরে ধীরে রান্না করলে রান্না করতেও সময় লাগে। তো সেই জন্য মা দুটো কড়াই ইউজ করে, এই জন্যই ভালো হয় আর কি। তো এই যে এইভাবে ওপর করে রাখলে না জল পুরো ঝরে যায়, আর বাসনগুলোও বেশ ভালো থাকে। তো সেই জন্যই মা এখানেই ওপর করে, কারণ পাশে কলপাট তো এখান থেকে নিয়ে এখানে ওপর করলে অনেকটা সুবিধা হয়। আর আগে না যখন প্লাস্টিকের গামলার মধ্যে রাখতো তখন না হচ্ছে বাসনগুলো কেমন একটা দাগ হয়ে যেত। তো হয়ে গেল বাসন উপর করা। তো একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম, নিয়ে আমি আর মা একটু বেরিয়ে পড়লাম ঘুরতে। বেশ কিছুদিন হয়ে গেল বাইরে বেরোনোই হয় না। তো এই বেলাটা আবার বৃষ্টি নেই, তো মাকে বললাম মা চলো একটু ঘুরে আসি। তো সেই জন্য মা আর আমি একটু ঘুরতে বেরিয়েছি। তো এই যে মন্দিরের সামনে দেখেছো, মন্দিরের ভেতরেও কি অবস্থা। পুজোর পরে হয়েছে জন্য অনেকটাই ভালো লাগছে যে মানুষ অন্তত পুজোর কয়টা দিন এখানে এসে বসতে পেরেছে, তারপরে খেলাগুলো খেলতে পেরেছে, মানে যেগুলো অনুষ্ঠান হয় আর কি। আর এদিকটা দেখো পুরো জলের জন্য চারিদিকটা সবুজে মানে আগাছাগুলো দিয়ে ভরে গেছে, দুই সাইডেই তাই। তো এই রাস্তা দিয়ে ঘুরতে যাচ্ছি, আর এই রাস্তা অনেকদিন হলো যাওয়া হয় না, তো সেই জন্য। তো এদিকে না আকাশটা আবার মেঘলা মেঘলা করেছে। তো মাকে বললাম আমরাও বেরোলাম, আর এদিকে আকাশটাও এরকম মেঘলা মেঘলা হচ্ছে, বৃষ্টি আসলে তো মা বলছে বৃষ্টি হয়তো আসবে না। তো এই রাস্তা দিয়ে ঘুরতে না বেশ ভালো লাগে, যেহেতু এই রাস্তাতে না গাড়ি সবকিছু খুবই কম। তো দেখো অনেকদিন পর সন্ধ্যামালতী ফুলগুলো দেখতে পেলাম এদিকে এসে, কারণ এদিকে তো আসা হয় না, তো সেই জন্য। আর আমি বাইরেও খুব একটা বেরোনো হয় না, তো মা বেরিয়েছে জন্য আমি একটু বেরিয়েছি, মা নিয়ে এসেছে জন্য। তো এই সন্ধ্যামালতী ফুলের কালারটা না আমার ভীষণ ভালো লাগে জানো তো। তো এই যে দেখো এই গাছেও আছে। তো এই রাস্তাতে যাব, আর এই রাস্তাটা আসতে না কিছু কিছু জায়গায় জল কাদা, এদিকটা তাও শুকনো আছে, ওদিকটা আসতে একটু অসুবিধেই হয়েছে। তো দেখো গাছপালাগুলো কি ভালো লাগে তাই না, বাইরে বেরোলে দেখবে মনটা অনেকটাই ভালো লাগে। আর ভবনের এই পাশ দিয়ে যেতে বেশ আমার ভালোই লাগে। তো চলে এসেছি মানে মেন রোডে, এই রাস্তা দিয়েই যাচ্ছি বাড়িতে। এদিকটা দিয়ে গেলে ভালো হয়, আবার ওই দিকটা দিয়ে যাব আবার সেই কাদা জল এগুলো আছে। তো সূর্যি মামা হালকা উঠেছে, কিন্তু তার সাথে আকাশ মেঘলাও আছে। তো এই যে মা আর আমি যাচ্ছি, আর ভবনের সাইডের যে গাছগুলো না এত সুন্দর হয়েছে, ভেতরেও তাকিয়ে দেখলাম গেট বন্ধ, তো ভেতরেও অনেক গাছপালাগুলো বেশ বড় বড় হয়ে গেছে, কারণ ভবনের সামনে তো আসাই হয় না, অনেক দিন পর এসেছি।
তো যাই হোক, চলে আসলাম। এই যে শিব মন্দির, শিব মন্দিরে একটু প্রণাম করে নিলাম। এখন চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে একটু রেস্ট নিতে হবে। রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যাবাতি মানে দিতে হবে, কত কাজ আছে তাই না? তো যাই হোক, একটু ঘুরলে দেখবে মনটা কিন্তু অনেকটাই ভালো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। মায়ের সাথে একটু ঘুরে এসে একটু শুয়েছিলাম। মা বললো একটু শুয়ে রেস্ট নাও, কারণ হচ্ছে বেশিক্ষণ তো বসতে পারি না। তো বেশ কয়েকদিন পর একটু ঘুরতে গেলাম। আসলে কি বলতো, সারাদিন না বাড়ির মধ্যে ভালো লাগে না। তো মাই বললো যে চলো তোমাকে ঘুরিয়ে নিয়ে আসি, আবার আমিও ঘুরে আসি। তো সেই জন্যই আর কি গিয়েছিলাম। আর বৃষ্টিতে একটু ঘুরতে পারলাম, কিন্তু রাস্তাতে যা মানে কিছু কিছু জায়গায় জল জমে আছে, কিছু কিছু জায়গায় খুব কাদা কাদা।
জন্যই
তো তার মধ্যে দিয়েই গেলাম, গিয়ে তারপরে চলে আসছি। এই দিকটা তো যেতেই পারিনি, এই দিকটাও হচ্ছে কিছুটা জায়গা অনেকটা জল এখনো জমা হয়েই আছে, বেরোয়নি আর কি। আর সন্ধ্যাবেলা হচ্ছে ঠাকুর প্রণাম করা কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মা ভাই সোনাকে পুজো দিচ্ছে। ভাই সোনাকে পুজো দিয়ে তারপর আবার আমাদেরকে খেতে দেবে সন্ধ্যাবেলা টিফিন আর কি। সন্ধ্যাবেলা টিফিন করবো। আর বোন আবার এখানেই ছিল, ও হচ্ছে বারান্দায় গেল একটু ঘুরতে। কারণ কি বলতো, বারান্দাটাই মানে একমাত্র ভালো লাগার জায়গা, যেখানে একটু বসে থাকলে মনটা অনেকটা ভালো লাগে। কিন্তু মানে বৃষ্টির জন্য আজকে দেখছি বারান্দাতে গিয়ে বসলে প্রচন্ড ঠান্ডা লাগছে, মানে একদম গা ঠান্ডা হয়ে যাচ্ছে আর কি। তো মাকে তাই বললাম যে মা, আর কিছুদিন পর থেকে যখন ঠান্ডা পড়ে যাবে তখন আর বারান্দায় এসে বসা যাবে না। কারণ কি বলতো, বারান্দায় এসে বসবো আর গা হাত পা ঠান্ডা হয়ে যায়, তো সেই জন্য তখন ওই দরজা বন্ধই থাকে। যাই ঘরে যাই অনেকক্ষণ না, বাইরে ঠান্ডা ঠান্ডা লাগছে আজকে, ওয়েদারটা ভীষণ ঠান্ডা পড়েছে, সোয়েটার পরার মতনই মানে ওয়েদার পড়ে গেছে, মনে হয় গরম পড়বে না। তো ঘরে লাইট জ্বলছে, যাই। হ্যাঁ গরম তো পড়বেই, মানে বৃষ্টির জন্য ঠান্ডা, তো সেই জন্যই ঘরে থাকবো। মা এখন এই যে চা বসাবে, চা করে দিবে, তারপরে দেখি চা মুড়ি খাবো না কি করব সেটা এখন বাকি।
শুয়ে থেকে চা খাবি নাকি?
হ্যাঁ, আর চা খাওয়ার জন্য বসবো না, কারণ হচ্ছে লাইভে আসবো, তো সেই জন্য ভাবলাম যে চা খেয়ে তারপরে লাইভে আসি, না হলে চা খেতে খেতে অনেক বেলা হয়ে যাবে।
চাটা কি বাটির মধ্যে রেখেছিস কেন?
হ্যাঁ,
বাটির মধ্যে রেখেছিস কেন?
ঠান্ডা করার জন্য চা বাড়িতে রেখেছি। আর হচ্ছে মুড়ি দিয়েছে, তো চিড়েটা একটু বাড়ন্ত হয়ে গেছে, চিড়ে আনতে হবে, তো সেই জন্য মুড়ি দিয়েই চা মুড়ি দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা করে নিব।
আজকে লাইভে গিয়েছিলাম, তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো। আর রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে তো ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, তো সেই জন্য ভিডিওটা শেষ করতে আসলাম। আর হচ্ছে বিকেলের পর থেকে আর একটুকু বৃষ্টি হয়নি। তো চারিদিকে মানে খবর শুনলে না মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কারণ কত মানুষ কত কষ্টে আছে। এই যে চারিদিকে বন্যা, তারপরে হচ্ছে এখানে ওখানে রাস্তা বন্ধ হয়ে গেছে, এগুলো শুনলে মনটাই খারাপ হয়ে যায়। কত মানুষের কত কষ্ট, তাই না? অনেকের কষ্ট দেখলে পুরো মনটাই খারাপ হয়ে যায়। তো আজকে না একটা কথা তোমাদেরকে না বলে মানে থাকতে পারছি না, কারণ একটা কথা কি তোমাদের সাথে আমি সব শেয়ার করি। আমরা যেহেতু হাঁটতে পারি না, তো তোমাদের কাছে শেয়ার করলে নিজের মনটা অনেকটা ভালো লাগে। বিশেষ করে তোমরা যখন সুন্দর সুন্দর কথাগুলো বলো না, মনটা একদম ভরে যায়। তো সেই কথাটা কি বলতো, আমরা এরকম প্রতিবন্ধী মানুষ যে যেই মানুষগুলো বাইরে বেরোতে পারে না, যে মানুষগুলো মানে ইচ্ছে চাইলেও কিছু করতে পারে না, সেই মানুষগুলোর ওপরে হিংসে করা কিংবা সেই মানুষগুলোর সাথে মানে কি বলবো মানে আনাচে কানাচে মানে কথা বলা, এগুলো জিনিসগুলো না ভীষণ খারাপ লাগে, জানো তো, ভীষণই খারাপ লাগে। আমি এটা কিন্তু তোমাদেরকে বলছি না, আমাদের সাথে এরকম হয় জানো তো। আজকে আমরা প্রতিবন্ধীর জন্য মানে আমাদের সাথে হিংসে করা এবং আমাদের মানে আমাদের নিয়ে এই যে সমালোচনাগুলো, এই জিনিসগুলো আমার সব থেকে বেশি খারাপ লাগে। ছোট থাকতে অনেক কথা শুনতে শুনতে আমরা বড় হয়েছি, অনেক কিছুর মধ্যে দিয়ে আমরা পেরিয়ে এসেছি। এর আগেও আমি এই কথাগুলো কিন্তু বলেছি তোমাদের। তো প্রত্যেকটা মানুষেরই জীবনে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, তারা মানে সেটা নিয়ে চলে। তারপরেও যদি কিছু শুনতে হয় না, তখন লাগে মনটা খারাপ। যে আমাদের মতো মানুষের যার নিজের কোনো মানে চলার ক্ষমতা নেই, যার জীবনটাই সবসময় চিন্তা, যাদের জীবনের কোনো আনন্দ নেই, তাদের সেই মানুষগুলোর সাথে হিংসে, সেটা হিংসে করে কি লাভ হয় তাদের? আমি সেটাই আজ অব্দি বুঝতে পারলাম না। যে হ্যাঁ, আজকে যদি আমরা ভালো হতাম, আমরা যদি অনেক বড় লোক হতাম, কিংবা আমাদের দেখে হিংসে করতো, সেটা আমি মেনে নিতাম যে না, তাদের হয়তো কম আছে আর আমাদের আর মানে বেশি আছে, সেটা দেখে হিংসে করছি। আর আমরা এরকম প্রতিবন্ধী, আর আমাদের জীবনটা এত টেনশন, এত চিন্তা ভাবনা দিয়ে আমরা প্রত্যেকটা সময় আমরা পার করি, তারপরেও আমাদের দেখে হিংসে করার কি আছে, আমি তো এটাই বুঝতে পারি না। তো যাই হোক, যে যার যেমন মানে ইচ্ছে সে তো তেমনই করবে, তাই না? তাকে হাজার বললেও কি কিংবা হাজার বুঝালেও কি, ওই যে কথাতে আছে না, আমি যেটা বুঝবো সেটাই হচ্ছে ঠিক। তো মানে তার হচ্ছে এই ব্যাপার। তো যেহেতু দেখো একটা একটা জিনিস
মানে আমি বিশ্বাস করি তুমি যদি সহ্য করো কিংবা তুমি যদি তোমার লক্ষ্যে ঠিক থাকো, যে যেটাই করুক না কেন তুমি তোমার রাস্তায় ঠিক পৌঁছে যাবে। তো এটাই আমি ভাবি। আজকে আজকে আমার বাবা ছোট্ট একটা চায়ের দোকান করে, আর আজকে আমরা মানে নিজেরা কিছু করতে পারি না এবং আমাদের সংসার জীবনে, আমাদের জীবনে যে দেখো আমার বোন যে কষ্ট করে কাজ করে, সেটা দিয়ে আমাদের সংসারে মোটামুটি আর কি এই ওষুধপত্র, এই যে একটা সংসারে দেখো কম খরচা নেই, চাল থেকে শুরু করে কারেন্ট থেকে শুরু করে মানে সবই আমাদের কিনে খেতে হয়। একটা বাজার না করলে আমরা খেতে পারবো না। তাহলে আমাদের মানে কত যে টেনশন। তারপরে তো ওষুধ আছেই, ঠিক আছে। তারপরে যে কিছুদিন হলো মায়ের ব্যথাটা এত বেড়েছে, সেটাও কমছে না, তো সেটাও একটা টেনশন। একটা মার যখন ব্যথা বেড়ে যায় কিংবা একটা যে এক্সট্রা একটা লোক রাখবো, সেটাও আমরা পারি না। কারণ একটা যদি লোক রাখি তাকে তো মাস গেলে কিছু দিতে হবে, সে তো গরিব মানুষ, তাই না? সেও তো কষ্ট করবে, এসে আমাদের বাড়িতে কাজ করে দেবে, তারপরে তাকে কিছু মানে তারপরে তার প্রাপ্যটা যদি আমরা না দিতে পারি, তখন নিজের খারাপ লাগবে। আমরা এরকম হতে পারি, ঠিক আছে, মানে প্রতিবন্ধী হতে পারি, কিন্তু আমাদের মানে একটা গরিবকে কিংবা একটা অসহায় মানুষকে দেখলে ভিতরটা বিশ্বাস করো এত খারাপ লাগে। আমার মনে হয় আজকে আমি যদি মানে অনেক ইনকাম করতে পারতাম কিংবা অনেক কিছু করতে পারতাম, আমি অনেকের পাশে গিয়ে দাঁড়াতে মানে ইচ্ছে করে আমার, মানে তাদের জন্য কিছু করতে ইচ্ছে করে, বেশি যে নাও পারি, অল্প সামান্য যদি কিছু করতে পারতাম নিজের জন্য, মানে নিজের অনেকটা ভালো লাগতো। জানি না কোন অপরাধে কোন ইয়েতে আজকে আমরা এরকম কষ্ট পাচ্ছি, এত মানে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে যাচ্ছি কিংবা এত কিছুর মধ্যে দিয়ে আমরা চলছি। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, যার যেটা কাজ সে তো সেটা করবেই, তো করতে থাকুক। তো এটা কিন্তু আবারও বলছি, এটা কিন্তু আমি তোমাদেরকে কাউকেই বলিনি, আমাদের সাথে যেটা হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, আমার ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পাশে থাকার অনুরোধ রইল, আমি ওখানেও ভিডিও দিই, ঠিক আছে। আর কালকে তো অনেকে লক্ষ্মী পুজো করবে, তো কার কার বাড়ি লক্ষ্মী পুজো করছো এটা অবশ্যই আমাদেরকে জানিও। আর আমরা কবে লক্ষ্মী পুজো করছি না করছি সেটাও তোমরা দেখতে পাবে, ঠিক আছে।